শুধুমাত্র জুন মাসে কুয়েত নীতি নির্ধারকরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে চারশো সত্তর জন প্রবাসীকে আটক করেছে। এই আটককৃত প্রবাসীদের বিরুদ্ধে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। যারা কুয়েতের ভেতরে রয়েছে তারা অলরেডি অবগত রয়েছেন কিভাবে আটক হচ্ছে, কেন আটক হচ্ছে, আর আটককৃত প্রবাসীদের ভাগ্যে কি ঘটছে। বর্তমান সময় যেহেতু অ্যাভেলেবেল ভিসা বেরোচ্ছে, দেশ থেকে প্রচুর সংখ্যক বাংলাদেশি কুয়েতে আসার অপেক্ষায় রয়েছে এবং বিভিন্ন দেশের প্রবাসীরাও তাদের আত্মীয় স্বজনকে কুয়েতে পাঠানোর জন্য অপেক্ষা করছেন। এরই মধ্যে অবগত হয়েছেন আপনারা, যেটা আট এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাংলাদেশিদের স্বাভাবিক নিয়মে যে স্যালারি সেটি বেড়ে নতুন একটি স্যালারি কাঠামো তৈরি হয়েছে, যেটা দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। এই স্যালারি ছাড়া কোনো ভিসা ভেরিফাই করবে না দূতাবাস। বাংলাদেশ যে দূতাবাস রয়েছে কুয়েতে, তাদের ভেরিফাই ছাড়া বা সত্যায়ন ছাড়া কোনো লোক কুয়েতে প্রবেশ করতে পারবে না। এটা নিঃসন্দেহে যুগোপযোগী সিদ্ধান্ত এবং খুবই ভালো একটি সিদ্ধান্ত। এর মূল কারণ হচ্ছে যে বহু কোম্পানি, বহু প্রতিষ্ঠান, বহু ব্যক্তি লোকজন নিয়ে আসার পর তার খবর না রাখা, এগ্রিমেন্ট বা চুক্তি অনুযায়ী বেতন না দেওয়া, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, যেটা প্রতিনিয়ত করে যাচ্ছে। বর্তমান সময় ভিসা সত্যায়ন হলেই দূতাবাস সেই ব্যক্তি, কোম্পানি, প্রতিষ্ঠানের বিরুদ্ধে পরবর্তী স্টেপ নিতে পারবে। মনে রাখবেন, স্বাভাবিকভাবেই আপনি যখন একটি ভিসা সংগ্রহ করছেন, সেই ভিসাতে আপনার কাজের চুক্তি রয়েছে তিন বছর, দুই বছর, আর সেখানে আপনার স্যালারি কত, আপনার সুযোগ সুবিধা কি ইত্যাদি ইত্যাদি যুক্ত থাকে। সেই এগ্রিমেন্টে সিগনেচার করার পরেই আপনি কুয়েতে আসেন এবং কুয়েতের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী এই ভিসাটা বের হয়। একজন লোক যখন বাংলাদেশ থেকে এসে কুয়েতে প্রবেশ করে, তখন যে ব্যক্তি, প্রতিষ্ঠান লোককে স্যালারি বা আয়দার সুযোগ সুবিধাগুলো দিচ্ছে না, আইন লঙ্ঘন করছে, তার বিরুদ্ধে আইনগতভাবে যে স্টেপ নেওয়ার সেটার সুযোগ রয়েছে। আর যখন দূতাবাস এটি সত্যায়ন করবে, তখন এটা কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়ে যাবে আইনিভাবে আপনি সুফল পাওয়া বা একজন ব্যক্তি সুফল পাওয়ার ব্যাপারটা। এই চারশো সত্তর জন প্রবাসী যাদেরকে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনে আটক করেছে, এটা কি তারা জানতো না? হ্যাঁ, জানতো। তারপরেও তারা এভাবেই কাজ করছিল। যদিও এই প্রক্রিয়ায় বছরের পর বছর, যুগের পর যুগ বিভিন্ন জাতীয়তার প্রবাসী এবং বাংলাদেশিরা কুয়েতে রুটি রুজি ইনকাম করে যাচ্ছিল, এভাবে চলছিল। কুয়েতের সরকার শ্রমবাজারের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং বহির্বিশ্ব আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের যে সুনাম রয়েছে সেটি রক্ষার্থে শ্রমবাজারের বিশৃঙ্খলা কমানোর যে তাগিদ, সেই অভিযান শুরু করে দু হাজার বাইশ সালে। এরপর থেকেই এক স্থান থেকে অন্য স্থানে আকামা রয়েছে, কাজ করতে যাওয়া লোকজনকে আটক করছে, আর আটকের ফলাফল এই লোকদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। চারশো সত্তর জন প্রবাসীকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে আর কুয়েতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে না, যেহেতু তারা কুয়েতের আইন লঙ্ঘন করেছে। যারা চলে গেছে তাদের সমাপ্তি ঘটে গেছে। ভেতরে যারা রয়েছে আশাবাদী যে তারাও সতর্ক হবে, সচেতন হবে, একইভাবে আটক না হতে চাইলে। আর যারা নতুন করে কুয়েতে প্রবেশ করবে তাদেরকেও এই বিষয়টি মাথায় রেখে প্রবেশ করতে হবে। একই কোম্পানি, একই কন্ট্রাক্ট, একই এগ্রিমেন্টে কাজ করতে হবে। আর কাজ না করলে বাইরে কাজ করতে গেলে তার ক্ষেত্রেও একই সমস্যা, একই পরিস্থিতি তৈরি হবে।
তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সকল লোকজনের জন্য, তাই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন তথ্যগুলো দেখতে পান।